দর্শক, ২০২৪ সালকে বিদায় জানিয়ে ২০২৫ সালকে স্বাগত জানাচ্ছেন। আর এমন তো অবস্থায় যে রাস্তায় এই হাতিরঝিল এলাকায় একজন বৃদ্ধ বাবাকে রাস্তায় ফেলে চলে যান, এমন অবস্থায় মানে যে তার পাশে দাঁড়ানোর মতো নয়। কিন্তু আমরা দেখলাম যে পুলিশ প্রশাসনের লোককে রাস্তার মানুষ যে জনসাধারণ তারা হলো তাকে দেখে যে আসলে লোকটা কি মরে গেছে না বেঁচে আছে, সেই জন্য তার কাছে এসে যখন পুলিশ প্রশাসন আসার পরও কি ঘটেছিল এখানকার যারা রয়েছেন, এই যে অনেক মানুষজন মানে ভিড় জমাচ্ছেন, মানে যে এই মানুষটার তথ্যটা জানার জন্য আজকে 4 দিন ধরে হসপিটাল থেকে এইখানে রাস্তার ভিতরে ফেলে চলে যান। আমরা শুনবো এই মানুষটা কোথাকার এবং কেন ফেলে গেছেন, আমরা সেই বিষয়টা একটু তথ্যটা জানার চেষ্টা করি। কাকা, আপনি কি এখানে ছিলেন?
আমি আমার বাসা এখানে। হ্যাঁ, আমরা সকাল আপনি 11টার দিকে আমি দেখলাম যে লোকটা মানে শুয়া রয়েছে বা এরকমই ঢাকা দেখলাম। দেখার পরে আমি আর কোনো ই করি নেই গা। তো হঠাৎ করে আপনি এক আধা ঘন্টা আগে আমার ভাবিও ছিল, ওই ভাবি দেখার পরে আমার কাছে ভাই ওই একটা লোক সকাল থেকে শুয়া রয়েছে, একটু চলেন আমরা যা দেখি, হ্যাঁ উনি কি মরিয়ে গেছে না বেঁচে আছে। তারপরে আইসা দেখলাম যে আপনার শুয়ে আছে। শুয়ে আসার পরে আমি পুলিশকে বললাম যে স্যার ওইখানে একটা লোক দেখেন আপনার শুয়ে রয়েছে, কি মরে গেছে না জীবিত আছে আমরা বলতে পারি না, আপনি একটু আসেন। তারপরে তিনজন পুলিশ আসলো, আসার পরে একটু দেখলো কাগজটা দেখা ওনারা আপনি আসার পরে ওনারা চলে গেল।
আপনি আমাদেরকে একটু বলেন, আসলে 24 সালকে বিদায় জানিয়ে মানুষের 25 সালকে স্বাগত জানাচ্ছে, সবাই আনন্দ করছে। এক কথায় বলা যায় প্রতিটা জায়গা থেকে যখন হলো আতশবাজি চালানো যাবে না, মানে কোনো ফুটকা চালানো যাবে না এবং কোনো ধরনের শব্দ করা যাবে না, নাশকতা করা যাবে না, সেখানে একজন বৃদ্ধ বাবা মানে রাস্তায় পড়ে আছে, সেই মানুষটার পাশে কেউ নাই, তার পরিচয়টা ও ভালোভাবে বলতে পারেন। আমরা একটু শুনি যে এই মানুষটার সাথে একটু কথা বলার চেষ্টা করি। কাকা, কেমন আছেন আপনি? ভালো আছেন?
না।
আমাকে একটু বলেন তো আপনার নাম কি?
আমার নাম বাবুল।
বাবুল। তো আপনি কি আগে ছিলেন কোথায়? এখানে আনার আগে আপনি কোথায় ছিলেন?
আগে ছিলাম জুরাইন।
হ্যাঁ,
জুরাইন ছিলাম।
জুরাইন ছিলেন। কোথায় ছিলেন? আপনার খাতে দেখলাম যেন একটা হসপিটালের মানে কার্ড দেখতেছি, রিসিপ্ট দেখতেছি।
জুরাইন মুরাদপুর।
তো এখানে কেন? এখানে কে রেখে গেছে আপনাকে?
হঠাৎ আমি বিপদে।
হ্যাঁ,
হঠাৎ আমি বিপদে।
বুঝি নাই।
হঠাৎ আমি বিপদে।
আপনার কথাটা বুঝতেছি না।
আমার কথা
উনি 2-3 দিন যাবৎ মনে না খাওয়া, মানে শরীর দুর্বল, কিছু একটা হইতে পারে।
বাজে, আমার শরীর দুর্বল,
আচ্ছা, আপনাকে যদি খাওয়ার টাকা দেয় বা খেলে কি আপনি আবার বাসায় চলে যেতে পারবেন?
আমার আমাশা,
হ্যাঁ,
স্যার আমার আমসা।
আমশা। আচ্ছা, আপনার কি যে এখানে আপনার ঘর বাড়ি চিনেন তো? আপনার জুরাইন বাসায় যাইতে পারবেন? ঠিকানা যদি একটা সিএনজিতে উঠে দেয়
না।
যাইতে পারবেন না?
না, আমার বাসা নাই।
আচ্ছা, পয়সা বাসা নাই তো জুরাইন বললেন না, জুরাইন কি ওখানে কোনো আত্মীয় স্বজন থাকে?
আগে থাকতাম।
হ্যাঁ, তো এখন কি আপনার যারা চিনে চিনে কেউ?
না,
কেউ চিনে না? ছেলে মেয়ে নাই? ছেলে মেয়ে নাই আপনার?
কেউ নাই।
আপনাকে কি আপনার ছেলে মেয়ে রেখে গেছে এখানে?
না।
তাহলে কে রেখে গেছে?
অভাবে পড়ে,
হ্যাঁ,
অভাবে পড়ে বিভিন্ন জায়গায়।
আপনি কি কাজ করতেন আগে?
কি কাজ করতেন আপনি এখানে? কতদিন ধরে আপনি
আমি আগে ডেকোরেটরের কাম করতাম।
ডেকোরেটর কাজ করতেন? তো এখানে এই যে হাতির ঝিলে খোলা আকাশের নিচে আপনি এখানে রাস্তার ভিতরে এই যে ময়লার ভিতরে আপনি শুয়ে আছেন, এখানে কেন?
আমি জানি না, আমার ভাগ্যটা এত খারাপ।
হ্যাঁ, ভাগ্য খারাপ। কাকা, আপনি সত্যিকারই বলেন যে আপনার ছেলে সন্তান কি নাই?
না।
ছেলে সন্তান নাই?
আপনি বিয়ে শাদী করেন নাই
বউ আছে?
না
নাকি?
বউ আছে?
না।
বউ আছে আপনার?
না,
বউ নাই,
ভাই বেড়াদার আছে?
কেউ নাই।
ভাই নাই, মা নাই, বাবা নাই, কেউ নাই?
কেউ নাই?
নাই, তারা বাঁচে আছে না বসে গেছে।
হ্যাঁ,
তারা বাবা বাবা মা বোন ভাই মা ভাই বোন বেঁচে আছে কিনা করতে না।
এরা আছে? বাচ্চা আছে কিনা হোক তারা না।
দর্শক, এই মানুষটার যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, আসলে আমরা তার ঠিকানাটা একটু নেওয়ার চেষ্টা করব। যদি কোনো ব্যক্তি, আপনারা যদি যতটা পারেন এই ভিডিওটা আমি কখনো তেমন একটা বেশি বলি না যে আর্টিস্টলে যে ভিডিওটা শেয়ার দেওয়ার জন্য, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যদি কেউ চিনে থাকে তাহলে কমেন্টে জানান, এবং এই বৃদ্ধ লোকটার ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার দিন যাতে এই তার গন্তব্যস্থলে পৌঁছাতে পারে। কারণ তার অবস্থান সঠিক আমি দেখতে পাচ্ছি না যে সে অসুস্থ, তার কথাবার্তাও ক্লিয়ার না, এবং তার যে বলতেছে মা বাবা আত্মীয় স্বজন ছেলে সন্তান বলতে কিছুই নেই। তার একটা মাত্র রয়েছে যে একটা হসপিটালের একটা ঠিকানা রয়েছে, এই হসপিটাল থেকে যাতে বোঝা যাচ্ছে যে তার হাতে, কাকা একটু আপনার হাতটা একটু দেখি, হাতে ক্যানোলা পরানো, আমরা দেখতেছি তার হাতে ক্যানোলা পরানো, সে ক্যানোলা পরা অবস্থান মানে সে অসুস্থ। হসপিটালের মানে ঠিকানা দেখতে পাচ্ছি যে হসপিটাল থেকে হয়তো বা এখানে কেউ রেখে চলে গেছে, এমন একটা পরিস্থিতি দেখতেছি। এবং তার এই যে কাপড়টা দেখতেছি, এটা
বাটি আছে, বোতল আছে পানি খাওয়ার, তারপরে ভাত খাওয়ার প্লেট আছে, একটা বাটিও আছে সাথে, একটা বাটি আছে, টিফিন বক্স।
আপনার কাছে কি মনে হয় যে হসপিটালে ছিল রুগী কেউ বা কেউ এখানে রেখে গেছে, এমন কিছু মনে হচ্ছে?
আমরা সেটা বলতে পারবো না, কিন্তু আমরা আজকে সকালবেলা দেখো না, মানে আপনি কিছুক্ষণ আগে আপনি বের হয়েছেন,
খালা একটু আমাদের বলেন তো, আপনি কবে থেকে দেখতেছেন?
আমি তো 2-3 দিন ধরে এখানে এক লাগাতে এরকম শুয়ে রয়েছে, 2-3 দিন ধরে।
এই দুদিন ধরে।
হ্যাঁ, আমি বুঝছি কে না কে, মানে আমি কালকে সকালেও বলছি যে এখানে কে শুয়ে রয়েছে, তা বুঝছি পাগল ছাগল। আজকে 2-3 দিন ধরে খাওয়ানো নাই লওয়ানো নাই, খায়ও না লয়ও না, এমনি হইয়া রয়েছে।
আমি দুপুরবেলা ভাত দিয়েছে, এসে ডাক পারছে, উঠে নাই।
মানে 2-3 দিন ধরে এখানে এভাবে পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, 2-3 দিন ধরে।
হ্যাঁ,
পারে, আস্তে আস্তে পারে আপা, এত জোরে পারে না, মানে উনি তো
আচ্ছা, আমি কিছু টাকা দিলে আপনি কি কাকা একটু দায়িত্ব নেবেন, একটু হোটেলে নিয়ে খাওয়াইতে পারবেন?
বাবা এখানে হোটেল আছে আপনি দুই তিনটাই, আপনি এখানে আপনি খাওয়ানো যাবো, কিন্তু ওনার তো ওঠার মতন কোনোই নাই, পরিস্থিতি নাই।
মানে পুলিশ প্রশাসনকে কিন্তু কিন্তু
হ্যাঁ, আমরা এই কারণে কিন্তু আপনি পুলিশকেও বললাম যে ভাই আপনি দেখেন আপনি উনি কি জীবিত আছে না মৃত্যু আছে, আপনি তৈরি করেন। ওনারা কিছু করলো না, উনি আপনি আসার পরে ওনারা চলে গেল গা।
চলে গেছে।
হ্যাঁ, আপনি আসার পরে ওই যে রিসিপ্টটা, এই স্লিপটা দেখা উনি চলে গেল গা।
এটা তো আপনিই দেখছেন, আপনি সামনেই তো
আপনার সামনে তিনজন পুলিশ ছিল।
আপনি ওদেরকে একটু বলেন তো, এই যে পুলিশ প্রশাসনের লোক যে যারা ছিল, হ্যাঁ, তারা কি এভাবে একটা মানুষকে রেখে চলে যেতে পারে?
এখন যার যার বিবেক অনুযায়ী কথা বলে, ওনা আমরা কি বলবো চলেন, যার বিবেক যেরকম সেরকমই কাজ করে, আমাদের তো কিছু বলার নেই এখানে।
পারে না বলার নেই।
আমরা ওখান থেকে দেখে আসছি, সারাদিন এখানে দেখছি, এ পর্যন্ত আমরা আসার পরে পুলিশ ডাকছি, পুলিশ আইসা দেখা চলে গেছে। এখন আমরা কি বলবো, আমাদের তো হ্যাঁ আপনার সামনেই তো চলে গেছে।
এখন আপনি পুলিশদেরকে বলেন যাতে ওনারা কোনো ব্যবস্থা করে।
হ্যাঁ, ব্যবস্থা করে কি বলেন।
পুলিশ
না না, বয়স কত? হাইট গেল আপনি 40 বছর হইব।
উনি তো সরা যেতে ওনারাই সরা গেছে।
হ্যাঁ, একবারে বয়স।
আচ্ছা, আসলে পুলিশ প্রশাসন মানিল যে পরিস্থিতি এখানে দেখতেছি, তাকে মশা খেয়ে, মানে মশা এমন ভাবে খাচ্ছে যে মশা খেয়ে লড়তে পারছে না, এতটা ব্লাড মানে এলো খাচ্ছে মশা। কিন্তু তারপরও দেখতেছি দর্শক চারিদিকে আতশবাজি চলতেছে, অনেক আনন্দ ফুর্তি করতেছে, অনেক মানুষ মজা মাস্তি করতেছে, কিন্তু একটা মানুষ এখানে পাশে রয়েছে, তাকে খাওয়ার মতন খাবার খাওয়াবে সেই সুযোগটা নাই। কাকা, আমি আপনার একটু টাকা দেই, আপনি একটু খাবার নিয়ে আসেন, ওনাকে একটু বসে যদি খাওয়ানো যায়।
খাবার আইসা দেওয়া যাবে, আয়না দেওয়া যাবে, কিন্তু উনি যদি খাইতে পারে আর কি, আমার তো সমস্যা নেই আয়না দেওয়া।
হ্যাঁ কাকা, আপনাকে একটু খাবার দিলে খাইতে পারবেন? খাইতে পারবেন না?
না,
তাহলে না খেলে তো আপনি মরে যাবেন।
আমার হয়।
আমশা।
হ্যাঁ,
আচ্ছা, আমশা যদি হয় তাহলে ওনাকে হলো মনে করেন যদি আমশা হয় তাহলে একটু গ্যাসের ট্যাবলেট, হ্যাঁ
মহাখালী মনে হয়, মহাখালী আছে।
হয়তো
হ্যাঁ,
না না, গ্যাসের লেগা পায়খানা না, জুস আরো ক্ষতি করবো।
আমি
তাহলে অন্তত একটু স্যালাইনটা তো খাওয়ানো যায়।
সেলাইনটা খাওয়ানো যেতে পারে।
স্যালাইনটা খাওয়ালে তো কাকা তো মানে হলো শক্তি পাচ্ছে না, তার মানে হলো একটু আমাদেরকে একটু কাকা বলেন তো, আপনার হলো বাসার ঠিকানাটা একটু বলেন, বাড়ি কই আপনার? গ্রামের বাড়ি কোথায়?
আমার বাড়ি মাদারীপুর।
মাদারীপুর। একবার বলেন মাদারীপুর, একবার বলে ফরিদপুর। হ্যাঁ,
ফরিদপুরি মাদারীপুর পাশাপাশি আর কি,
হ্যাঁ, আপনি কি মাদারীপুর বাড়ি? মাদারীপুর না ফরিদপুর?
জিজ্ঞেস করেন তো আপনি,
হ্যাঁ, ফরিদপুর কোন জায়গায়?
পাশাপাশি মাদারীপুর।
ফরিদপুর মাদারীপুর।
ওই তো মাদারীপুর।
মাদারীপুর কোন জায়গায়?
থানা কি আপনাকে?
আমার থানা হলো সদরপুর থানা।
হ্যাঁ, সদরপুর থানা।
এই আপনি মাদারীপুর, সদরপুর তো ভাঙ্গা, ভাঙ্গা সদরপুর থানা, ভাঙ্গা থানা।
আপনি চিনেন মাদারীপুর?
আমাকে বাড়ি ফরিদপুর, মানে আটরশি দরবারে আমাকে বাড়ি।
আমাকে ফরিদপুর বল মানে বিষয়টা মানে আসলে সুস্থ নাই তো।
উনাও কয়
আচ্ছা, আমি একটু হলো একটা পানির বোতলের টাকা আমি,
স্যালাইন স্যালাইনের পানি গুলাই দিলেই তো হয়।
মাদারীপুর, একবার বলে ফরিদপুর,
আবার সদরপুর থানা, ওনার ওইদিকেই বাড়ি, ঠিক আছে, মনে আছে।
দেন আমি চালাই না, পানি গুলাই দিয়ে।
আচ্ছা ঠিক আছে।
আপনাকে কি সদরপুর থানা?
দর্শক, আমরা একটু যে জায়গাটাতে আছে, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে আপনারা যদি একটুখানি সহযোগিতা করতে পারেন তাহলে করতে পারবেন, এবং পাশাপাশি যদি এই মানুষটার ঠিকানাটা জানেন তাকে একটু চেষ্টা করবেন আপনারা যাতে তাদের সঠিক সময় সঠিক জায়গায় পৌঁছাতে পারেন।
উনি ক্লিনিকে ভর্তি ছিল, বুঝছেন? ভর্তি
আমরা একটু তাকে এখন একটু স্লাইন বা খাবারের একটা ব্যবস্থা করতেছি, যতটুকু পারি আর কি আমাদের সাধ্যের মতন।
পাইপ লাগাইলেছে না, পাইপ লাগাইছে না।
ওই স্যালাইন দেওয়া রাখে তো, স্যালাইনের যে পাইপ দেওয়া আছে ওনার ইয়ে।
আরে মেডিকেলে মনে হয় লোকজন পায় না, এই কারণে মনে হয় হালাই দিয়ে গেছে নিতে যেতে।
কাকা,
পুলিশ আইবো না? দেন আমাদের স্যালাইনের পানি নিয়ে আসি।
এরা আসবো না,
আপনি স্যালাইনের পানি আইনে একটু খাওয়ানোর ব্যবস্থা করেন খালা।
ওনার সুবিধার জন্য কিন্তু আমরা আইনের লোক নিয়ে আসলাম, কিন্তু ওনারা কিন্তু কিছু বলবো
না। হেরা হেরা আমি একটা গেছি গেছি মাত্র।
মানে সত্যিকারের যে পুলিশের কি আসলে সেই মানবতা মানে বিষয়টা কি আসছে তাদের ভিতরে?
না, ওরকম করেই দেখলাম না ভাইজান। দেখলে আপনি যেরকম আমি গিয়া আমি নিজে গিয়া নিয়ে আসলাম,
গণ্য করতেছে না, একটা মানুষ তা গণ্য নাই।
আরে আমি এই মাত্র যাই কইছি মাত্র কাকা, হাতির জেলে পুলিশ আছে, আমরা কি করুম যাইয়া? হাতির জেলে পুলিশ আছে, হাতির জেলে পুলিশ ডাক দেন।
আমি নিজে গিয়ে নিয়ে আসছি যে আপনি একটা লোক যে
আমরা যাই কি করুম? কয় শুয়ে রয়েছে, শুয়ে রয়েছে, এটা কোনো গণ্যমান্য দিল না।
উনি করলো না,
একটা মানুষ মরে যাচ্ছে।
কোনো গ্যারেজই নেই ওনাদের।
সে সেরা গেছে, তারা তাও কোনো গ্যারেজই নেই, মরে যা যাক।
দর্শক, চারিদিকে আতশবাজি চলতেছে, পটকা চালাচ্ছে, এক কথায় সবাই আনন্দ ফুর্তি নিয়ে ব্যস্ত, কিন্তু একটা মানুষ মৃত্যুর সাথে পাঞ্জা নড়তেছে। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, যারা এই মুহূর্তে লাইভে জয়েন করেছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে আপনারা ভিডিওটি বেশি বেশি করে লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে দিবেন। দর্শক, যত বেশি পারেন আপনারা শেয়ার করবেন। দর্শক, এই যে হাতিরঝিলে ঠিক
হ্যাপি ওনস, হ্যাপি ওনস, হাতিরঝিল হ্যাপি ওনস, Happy ones, Konipara happy ones.
জায়গাটার নামটা কি বলতো? Happy homes, Konipara.
হ্যাঁ, কনিপাড়া হ্যাপি ওনস জায়গার নাম।
আমরা একটু আপনাদেরকে দেখাই, এই যে কুনিপাড়া থেকে এদিকে যে রাস্তাটা আছে, ঠিক রাস্তার অপোজিটে, রাস্তার এপারে হলো আছে দর্শক, আমরা দেখতে পাচ্ছি।
হাতিঝিলে যে রোডটা দিয়ে ঢুকে আর কি, মানে সাতটা সাতটা ইয়েতে হাতিরঝিলে ঢুকে এই জায়গাটা।